একদম চলে এসো, করো।
আজকে আমাদের Menu Mutton.
mutton.
ও
পাপড়।
গুড আফটারনুন সবাইকে। আজকে আবার নিমফুলে খাওয়া দাওয়া, মানে তোমরা ভাববে যে নিমফুলে প্রত্যেকদিন হয়তো খাওয়া দাওয়াই হয়, কিন্তু না, আমরা বেশিরভাগ দিনই খাওয়া দাওয়া করি, কারণ আমাদের ইউনিটটা প্রচন্ড ভালো একটা ইউনিট, সবার সাথে সবার এত ভালো বন্ডিং যে কি আর বলবো। তো আজকেও আমাদের খাওয়া দাওয়া আছে, সেটা কিন্তু সরস্বতী পুজোর খাওয়া দাওয়া। মানে আমি তোমাদের দেখিয়েছিলাম সরস্বতী পুজোতে আমরা খিচুড়ি খেয়েছিলাম, তো আমরা সবাই মিলে চাঁদা দিয়েছিলাম, সেখান থেকে খিচুড়ি খাওয়ানো হয়েছিল, আর কিছু টাকা বেঁচেছে, সেই টাকাটা দিয়ে আজকে আবার আমরা খাওয়া দাওয়া করব। শুধু আমরা না, আমরা আর মানে নিমফুল আর পরিণীতার টিম, দুটো টিম একসাথে খাওয়া দাওয়া হবে। আজকে কিন্তু মেনুটা একটু অন্য রকমের, তো আমরা খাবো। এবার খেতে খেতে ওখানে ওরকম ভাবে সবটা ভিডিও করা তো পসিবল হয় না, কারণ সবাই খাচ্ছে ওখানে, দেখাতেও কেমন একটা লাগে। তো আমি যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করবো, তো তোমরা থেকো। অবস্থা, বেঁচে বেঁচে বসছো তোমরা।
হ্যাঁ, ভীষণ খিদে পেয়েছে বাবা, আর খাবার এখনো আসেনি। এই যে আমার বৌমা, আমার সৎ বৌমা, তার বুদ্ধিতে বলছে সমস্ত কাউতালি এখানে বসে করো, খাবার এই যাতে খেয়ে নিতে পারি।
একদম চলে এসো, করো।
আজকে আমাদের মেনু কি সেটা কি তোমরা কেউ জানো? আমরা সরস্বতী পুজোয় যে চাঁদাটা দিয়েছিলাম সেটার থেকে আমাদের আজকে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং প্রোডাকশন আমাদের খাওয়াচ্ছে হচ্ছে ডাল, ভাত, আলু ভাজা, তার সাথে মাছের কালিয়া, হ্যাঁ
কাতলা কালিয়া,
হ্যাঁ,
কাতলা কালিয়া,
মাটন,
মাটন।
মাটন। ও
পাপড়।
বাবা কি এক্সাইটমেন্ট!
ভীষণ আনন্দ পেয়েছি।
হাতটা ধুয়ে আসলাম না, তাকে ঠিক আছে, খাবার আসুক ধুয়ে আসি।
ও এখানে জল দিয়ে দুটো খাবারটা এলে হলো। এখন
খাবার এখনো আসেনি, শুধু চেয়ার টেবিল পেতেছে।
এটা কারা দিচ্ছে? বাবুদা, এই সমীরদা, আজকে খাবার কারা করছে? আমাদের মিলের যে খাবার,
হ্যাঁ।
ফাইনালি খাবার এসেছে,
পরিবেশনের ব্যাপার নেই, ওখানে গিয়ে নিয়ে আসতে হবে।
সবাই ওয়েট করছে খাবারের জন্য।
লম্বা নিয়ে মিড ডে মিলের জন্য ছাত্র।
মিড ডে মিল সত্যি। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন এসেছি, আমরা এখন পানের সন্ধানে আছি। তো ব্লিঙ্কিটে পান পাওয়া যাচ্ছে না এখন। তুমি কোথায় দেখছো?
ব্লিঙ্কিটে একবার দেখার চেষ্টা করলাম, ও আসলে ড্রাই পানটা পাওয়া যাচ্ছে, মানে ওই যে
হুম, বাবা এটা কি করলে বেবিদি?
এই যে ঢেকুর তুললাম যে এত ভালো ভালো খেলাম না,
কি কি খেলে বেবিদি, কেমন খেলে তুমি?
ভালো খেয়েছি, ভালো লেগেছে।
এক্সপিরিয়েন্স কেমন?
এতদিন পর সব দুটো ইউনিট মিলে পরিণীতা, নিমফুলের মধু, নিমফুলের মধু শেষ হয়ে যাচ্ছে, কি করবো, এই একসাথে আমরা সবাই মিলে খেলাম।
হ্যাঁ, নিম ফুলের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, এটা বলার খুব দরকার ছিল কি?
হ্যাঁ, কি হয়েছে, ভালো করে সবাই জানে।
তো বলো অরিজিতা দি। তো এখন পানের সন্ধানে আছি আমরা, আর আমার খেতে খেতে, হ্যাঁ খেতে খেতে চুল খুলে গেছে, এখন আমি চুল ঠিক করব।
চুলটা তুলবো পুরোটা।
হ্যাঁ বলো অরিজিতা দি, কি বলছো?
বলছি যে ইনস্টামার্ট বা ব্লিঙ্কিটে পান পাওয়া যাচ্ছে না, তো সুইগি বা জোম্যাটোতে দেখতে পারি।
হুম, হ্যাঁ নিশ্চয়ই।
ওকে।
তো আমরা এখন পান খাবো, তো টাটা।